আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি হ্যাপি শপে। এখানে কিন্তু এখনো ওই অফারটা আছে, মানে অলরেডি অফারে তো আজকে আপনাদেরকে থ্রি পিস দেখাবো। পাশাপাশি এখান থেকে যারা কেনাকাটা করবেন তাদের জন্য হচ্ছে লটারির মাধ্যমে পুরস্কার থাকবে গোল্ডের চেইন, ডিনার সেট, হাত ঘড়ি, আরো অনেক কিছু। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে পারচেস করবেন, মানে উপহার জিততে চাচ্ছেন তো দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু এমনিতেই রিজনেবল প্রাইসে থাকবে। তো এগুলো হচ্ছে তারা মূলত হোলসেলার। দেখুন প্রচুর প্রচুর কালেকশন আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, নিচে টার্সেল, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাটা কাজ করা। এটার সাথে আর কি হবে আপনার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আছে, ইনার আছে, সালোয়ার ইনার একসাথে থাকবে এই যে স্যান্টুন সিল্ক কাপড়ের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই। এটা কিন্তু সতেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে শপিং করলে কিন্তু আপনারা হচ্ছে ওই গিফটগুলো জেতার সুযোগ রয়েছে আপনাদের লটারির মাধ্যমে। সো খুব দ্রুত শপিং করে ফেলবেন।
আর
এটা দেখুন, আর যারা পাইকারি নেবেন, ঠিক আছে, সামনে কিন্তু দেখা যায় আর রোজার ঈদের জন্য যারা পাইকারি নিচ্ছেন থ্রি পিস, তারা কিন্তু অলরেডি হচ্ছে এখানে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ হিউজ ডিজাইন চলে আসছে। সো এটার সাথেও সালোয়ার আর ইনার আছে।
স্টিচের ক্ষেত্রে একশো টাকা বেশি পড়বে, আঠারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরেকটা জিনিস, এই ড্রেসগুলো আপনারা সেম স্টিচ নিতে পারবেন, আহ সেক্ষেত্রে একশো টাকা বেশি পড়বে না। যেখানে মার্কেট থেকে এরকম একটা ড্রেস যদি আপনার মানে যে কোনো জায়গা থেকে বানান, মানে পাঁচশো টাকার নিচে ইম্পসিবল, সেখানে রেডিটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা বেশি দিয়ে।
হ্যাঁ, একশো টাকা বেশি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আঠারোশো নিরানব্বই টাকা স্টিচ পড়বে, আর হচ্ছে সতেরোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই। আর স্টিচ নিলে হচ্ছে আনস্টিচ নিলে সতেরোশো নিরানব্বই, আর স্টিচ নিলে আঠারোশো নিরানব্বই।
হ্যাঁ, আনস্টিচ সতেরোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই,
আচ্ছা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ারগুলো কাজ করো, মানে ওড়নাতে কাজ থাকবে। এটার মধ্যে কালার দুইটা, দেখুন কি সোভার একটা কালার, ব্রাউন কালার, অনেক বেশি সুন্দর, গলায় টার্সেল, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, আর হাতাতেও কাজ থাকবে।
দুইটা কালার
এর সাথে সালোয়ার কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা থাকবে। সালোয়ারগুলো কিন্তু স্যান্টন সিল্ক। আর এই যে দেখুন, যারা পাইকারি নিবেন হিউজ কালেকশন আছে, কিন্তু সব হচ্ছে থ্রি পিস, সব কিন্তু থ্রি পিস। প্রাইস পড়ছে একই সতেরোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই।
একই প্রাইস,
কালার আছে এটা আবার দুইটা, একটা হচ্ছে এই যে ব্রাউন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটাই সোভার কালার। প্রাইসটা তো একই,
একই প্রাইস, সতেরোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই,
ওকে, আঠারোশো নিরানব্বই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখা, এটা দুইটা কালার খুব সুন্দর। হ্যাঁ, পিচ কালারটা দিয়ে স্টার্ট করছি। পিচ কালারটা দেখুন খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে ভিউয়ার্স, নিচে এরকম টার্সেল করা আছে, স্লিভসেও কাজ থাকছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ার আর ইনার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা, এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এটার দামটা পড়বে সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই টাকা,
কালার দেখাবো, এটা হচ্ছে পিচ কালার, দেন আর একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস
সেম প্রাইস,
সতেরোশো নিরানব্বই, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো নিরানব্বইতে। আচ্ছা, নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, হ্যাঁ ব্রাউন কালারের মধ্যে আছে, এটা একটাই কালার।
একটা কালার, একটাই।
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, মিরর স্টোন দিয়ে আছে, হাতায় সাইডে কাজ থাকবে, হাতার কাপড় দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটার সাথে সালোয়ার আর ইনার রয়েছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে ওড়নাটা কন্ট্রাস্ট হবে আপনার ওই যে বডির কাজের সাথে। দেখুন খুব সুন্দর একটা ব্রাউনের সাথে এরকম একটা রেড মেরুন কালারের কম্বিনেশন। এটার দাম পড়ছে
সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই। এটা ব্ল্যাকের মধ্যে একটা গর্জিয়াস কালেকশন, ওয়াও খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, হাতাটা কাজ করা থাকছে, প্রত্যেকটা ফোর পিস কিন্তু, হ্যাঁ ইনার সহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা ব্ল্যাকের মধ্যে দুই সাইডে পার করা, একই প্রাইস সতেরোশো নিরানব্বই হচ্ছে আপনারা যদি আনস্টিচটা নেন, আর স্টিচটা নিলে আঠেরোশো নিরানব্বই, মাত্র একশো টাকা অ্যাড করলেই পেয়ে যাচ্ছেন।
একই প্রাইস আঠেরোশো নিরানব্বই।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা পেঁয়াজ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, দেখুন খুব গর্জিয়াস করে কাজ করা, হাতাতেও খুব সুন্দর করে কাজ আছে। এটার সাথে আর কি থাকবে আমরা দেখিয়ে দিব। সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। এটার প্রাইসটা কি?
একই প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, সতেরোশো নিরানব্বই, আঠেরোশো নিরানব্বই। আজকে যা দেখাবো সব একই প্রাইস, শুধু হচ্ছে আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে। আবারও বলছি, পাইকারি নিতে হলে খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হাতাটাও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, হাতায়ও গর্জিয়াস কাজ করা থাকছে, নিচে টার্সেল। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, ইনার ভিতরে সেট করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম সতেরোশো নিরানব্বই। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, হাতাতেও কাজ থাকছে। এটার সাথে আপনারা সালোয়ার ইনার পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এই যে। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ছয় বাই বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।